এ দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দু টাকায় জীবন ঠান্ডাটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। variety Mou কিচেনে আবারও একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। রান্না বলতে আজকে 2 টাকায় জীবন ঠান্ডা করা তোমাদের দেখাবো কিভাবে, দেখতে থাকো তোমরা। আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে দেখো আমি ফ্রিজের এক বোতল জল নিয়েছি। এই গ্লাস মাপে আমি জল দিয়ে নেব। আজকে তোমাদের 2 টাকায় জীবন ঠান্ডা করা দেখাবো বন্ধুরা। তোমরা তো অনেকেই অনেক কিছু খেয়েছো, আজকের এই জিনিসটা বানিয়ে তোমরা খেয়ে দেখতে পারো। এখানে দেখো বন্ধুরা, আমি এক হাতা চিনি নিয়ে নিয়েছি, আমি চিনিটা দিয়ে দিচ্ছি, আর একটুও দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি বিন নুন নিয়ে নিয়েছি, আমি বিন নুনটা দিয়ে দিচ্ছি। এ দেখো বন্ধুরা, জীবন ঠান্ডা 2 টাকায় বলছি, এই যে জিনিসটা, এটা 1 টাকা দাম, এটা 1 টাকা দাম। এই দিয়ে তোমাদের আজকে আমি জীবন ঠান্ডা করা দেখাবো। খেলে কিন্তু গরমের সময় এক গ্লাস খেলেই তোমাদের জীবন পুরো ঠান্ডা হয়ে যাবে। তাহলে চলো দেখি, আমি হাজমোলাটাকে গুঁড়িয়ে নিয়েছি। এটা 4টে থাকে, এই হাজমোলাটা আমি গুঁড়ো করে নিয়েছি। আর এটা তো জলজিরা, তোমরা সবাই জানো, এই জলজিরাটা আমি কেটে নিচ্ছি। এখানে দেখো আমি দুটো প্যাকেটই কেটে নিয়েছি, আমি এটা জলে দিয়ে দিচ্ছি। আমি দেখো পুরোটাই দিয়ে দিয়েছি প্যাকেটটা, হাজমোলার প্যাকেটটাও পুরোটাই দিয়ে দিচ্ছি। এটা 4টে ছিল, আমি 4টেই বন্ধুরা গুঁড়িয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ 2 টাকায় জীবন ঠান্ডা হয়ে যাবে। আমি এটা গুলিয়ে নিচ্ছি ভালো করে, তারপর তোমাদের দেখাচ্ছি। এ দেখো বন্ধুরা, আমি ভালো করে গুলে নিয়েছি। আর এখানে দেখো 3-4টে বরফ দিয়ে দিয়েছি। এ দেখো ফ্রিজের জলই নিয়েছি, তাও একটু বেশি হয়েছিল, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। আর এই গ্লাসে দেখো আমি নিয়ে নেবো জলটা। ওই গ্লাসে দেখো 4টে করে বরফের টুকরো দেওয়া আছে। আমি এই জীবন ঠান্ডাটা এবারে দিয়ে দিচ্ছি গ্লাসে। এর ওপর দিয়ে দেখো বন্ধুরা, আমি একটুখানি জলজিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
দেখতে পেলে 2 টাকায় জীবন ঠান্ডা। এ দেখো বন্ধুরা, এই 2 টাকায় জীবন ঠান্ডা তোমাদের আমি বানিয়ে দেখালাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একবার হলেও বাড়িতে এরকম কিন্তু গরমে খেতেই পারো তোমরা, জীবন পুরো ঠান্ডা হয়ে যাবে বন্ধুরা। তো যদি এইটা ভালো লেগে থাকে এই জীবন ঠান্ডাটা, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।